নি।
ওই হুনেক চাইলে তোর হাতে আমার 10 বছর হয় বিয়ে হয়েছে, একটা বাচ্চা এখন তুই হইবার পারলি না। তাই চিন্তা ভাবনা করছি, ডাক্তারও তো কম দেখাইলাম না, করোনায় সব গেছে আমাকে ভাগ্যে। তুই একবার আমার মা কবি, আমি তোর আব্বা কবি, আমাকে পোলা বানের সাথে মিটাই। আর আরে এত জোরে কোস নে, অস্তে কইরা ডাক দে। ও বাইস্তে, তোমার মুই আর ঈদের মতন খুশি হয়েছে যে চাষিরে নিয়ে কোনায় যা, তোমার চাচারা তো গোপন কথা কইতাছি।
হ্যাঁ আচ্ছা তাহলে কোন,
তুই একটু
তুমি এদিকে আসো।
আমরা দুইজনে একটু সুখ দুঃখের কথা কমু।
তাহলে আমরা একটু শুরু করি।
ওরে দেখ আমরা এনে কই কম নেই।
ও ও চাচা দুরু, তুমি ওসেন চাচা, আমার সেন ভাই, তুমি আমার পেটের স্বামী।
আচ্ছা
শোনো শোনো ভাই, এই যে কটা মাছ মারো, কটা পুঁটি, কটা ট্যাংরা, কটা টাকি, শীতের দিন পড়ছে, ওই যে এটা জানি কি বাজার কয়,
এটা বাবুরা সালা বাজার কয়।
ও তো নিয়ে মাছ কটা পেয়েছে, ভারী ভারী একটা লাউ নিয়ে এসো, ধুইতে তোমার রাইন্দে দিবানি।
ঠিক আছে, তাহলে তাই করো, তাইলে নি তাহলে জালটা ফালাই।
ধরো ধরো ফালাও।
হ্যাঁ হ্যাঁ, তাড়াতাড়ি ফালাও।
হ্যাঁ তাড়াতাড়ি ফেলো নেবো।
ওই চাষি গান্দর, আমরা দিবর জাতি, আমরা দিবর জাতি, নদীর কূলে আমরা বসত করি। আমরা দিবর জাতি, আমরা দিবর জাতি, নদীর কূলে আমরা বসত করি।
ভালো করে ভালো করে ফালাই।
খালে বিলে তরি মাছ ট্যাংরা পুটি কো, খালে বিলে ট্যাংরা পুটি কো, আবার পুকুরেতে ধরি মাছ, পুকুরেতে ধরি মাছ, রুই কাতলা কই।
দরি আমরা
আমরা দিবর জাতি, নদীর কূলে আমরা বসত করি।
তাই তো
খালে বিলে ধরি মাছ ট্যাংরা পুটি কো, খালে বিলে ধরি মাছ ট্যাংরা পুটি কো,
আমরা ট্যাংরা আর
ভালো ভালো করে এটা
আবার পুকুরেতে ধরি মাছ, পুকুরেতে ধরি মাছ, রুই কাতলা কই। আমরা দিবর জাতি।
ওই ভাই মাছ ধর।
ওই ভাই, অনেক ফুর্তি করছ, অনেক মাছ ধরছ, তখন কয়টা আইতিয়া কয়টা মাছ ধরে তার মধ্যে বাজারে না বাবুরে চালা বিক্রি করে খাইতে খান লাগবো, টানা কিনে তাহলে তাড়াতাড়ি কর।
ও ভাই হ্যাঁ তারপর টানা কিনে খামু। হ্যাঁ
ধর ধর ভাই ধর।
ধর ভাই, ধর ধর ধর।
ওই ভাই শুনে বাইরে কটা মাছ মারে নে, তুই বাজারে যাই আগে ফক সেন কিনবি।
কম রে
তোর কিরানের ইচ্ছা আমি এক পাগল হয়ে গেছি।
ওই হলো না, আমি তো তৈরি হারাইছিলাম আরেকজন রে।
ও 22টা বড় একবার ধরলে কিছুই হয় না, নো যাই।
হ্যাঁ তোমার পাঞ্জাবি ঠিক করে নাও। হ্যাঁ
চালু চালু হাতর দিও, আবার ডরায় না।
করছি, আবার যা। তো
ওই ভাই, ওই ভাই, ওই যে একটা মিষ্টির পাতিল যে বাইসা যাইতাছে ভাই,
হ্যাঁ রে ভাই, ধর ধর,
ধর ধর, ওইটারে তুই ধরে নিয়ে আয়।
তুই আমারে ধর, আমি ধরবার যাই, ধর।
ধর, আমারে ধরিস, আমার ধরিস।
তুই যা যা।
হ্যাঁ হ্যাঁ, আল্লাহ রে।
ধরছি রে, হাই রে হাই রে।
ওই ভাই,
ও 22টা তোমার বাতাস করা লাগবো না, ও করা লাগবো না বলে আগে
না ওই ফেলে না, ওরম নাকি।
ওই ভাই,
ডরাইছে।
ওই ভাই
ওই ভাই, ওই পাতিলে তুমি কেসাল না
কি আসিল?
কি আসাল তেলে?
ভাই, কি সুন্দর একটি ছেলে রে ভাই।
ওরে ওরে আমার সোনা দুধ খাও। ও ও ও ও ও দুধ খাওয়াইতাছি দূর, আমার তো দুধই
আহারে
একটু তোমার দুধ কি জ্বালাইছে?
নাই। না আমার তো পোলা বানায় না, দুধ বাইরিব করতে।
তাহলে তুমি দুধ খাও কেমনে করে?
ও ভুল হয়ে গেছে রে তাইলে।
তুমি তাও কও, তাও জানি ব্যাগেরে কও, পেট ব্যাগেরে কও আমার যে হইছে।
ও হে কথা তোমার মন নাই নাই।
হ
পাড়াই যামু একটা দামা বান্ধুম বান্ধে পোলা বান্ধ হই নে, দামা বান্ধে তুই 1 কেজি তেঁতুলাই না দিবি খামু।
হ,
আর কোন মানুষে জিজ্ঞাসা করলে কিলো তোর এইরকম পেট হইলো কেমন? আর কইও না, বুইরা গেলে তো পেট হইছে আমার। ওই বগো
আমার
হ্যাঁ তাই তো।
অগো বিবি, তাতে তো তোমার আমি বিয়া করছি, তোমার বুদ্ধি আছে খুব।
তাইলে নি
ওই ভাই রে, আমার তো সন্তান নাই রে,
তুই কি করস? এটা আমার কাছে দে, ঠিকাদারের কাছে দিয়ে হেলামনি।
তাই ছেলেটা আমার কাছে দেন জানা।
না না, আমার ফুলাহান সুলাহান কিচ্ছু হয় না, তাই না গো?
হেই, আমার তো আগে থাকতে হয় না।
ওই হুনেক, ওই তোর একটা কথা কই হুনেক, তুই চেষ্টা করলে জুয়ান পোলা পান, তোর কোনো নেটের সমস্যা নাই, তোর ওই আমাকে বুইরা খেলে হইব না, এটা আমরাই পালি।
আহারে, আমাকে বান্দা, আমাকে বান্দা
হ্যাঁ ও চাষি সেন জানে পান্ডা নাকি
ওই চাচি, তুই তেলে
কে
ফুলাহান বলো না, আমরা তো ঠিকাদারে কাম করি, তোর ফুলাহান হই দিমু। বান্দা না তুই, তোর বান্দা ছড়িয়ে দিমু।
তাইলে এই দেশে অনেক কবিরাজ আছে, তাদের কাছে যাবো, তোর কাছে যাব না।
আরে পেশা কেরা ম্যান উঠলো, তুই বুঝলি না আমি যে কি বান্দা সোজা করে জানোস কি? আমার পাশে ছায়াও থাকে না,
আলাই।
তুই বুঝবি না, বুঝবি না, আমার স্বামী
পড়ে জায়গা। ওই এটি ধর,
হ্যাঁ, জালটা টান দে।
কবিরাজ।
এটি জালটা ধর, গুছা
ওই জালবান জালবান তো যাই, আমরা বাড়ি যাই নু।
খারালো আমরা জাল।
দেবরগণ,
ওরে বাবা, আবার কে রাইলো ওটা?
তোমরা ব্যথায় গন্ডগোল করছো কেন?
আমাকে পোলাবা নয় না তাই কইতাছে।
ওই ছেলেটি যে আমার, আমার ছেলেকে আমার হাতে তুলে দাও।
এ বুইরা আইসা দুইটা বসে।
ইস রে, ওই আমরা কষ্ট করে ওই সাগর থেকে তুই আনলাম, আর উনি এসে বলছে ছেলেটি আমার, আমারে দাও।
না না না, এই ছেলেটি তোমারে দেওয়া যাবে না।
ভাই, আমি তোমাদের কাছে অনুরোধ করে বলছি, ও যে আমারই সন্তান, আমাকে দিয়ে দাও।
এই ছেলেটি তোমায় দিতে পারি, বিনিময়ে
ওই দেহস না কোদার বেড়া এনে কামটা করতেছে।
আমাদের অনেক টাকা দিতে হবে।
টাকা
হ্যাঁ হ্যাঁ
আমার কাছে তো টাকা নেই, এই টাকা ছাড়া আমার ছেলেকে দিবে না।
না না না, আমরা শুধু চাই টাকা। ওই ভাই, ওই তার চেয়ে এই ছেলেকে আমরা ওই অজয় রাজার কাছে নিয়ে যাব। ওই অজয় রাজা আমাদেরকে অনেক টাকা দেবে।
হ্যাঁ রে ভাই, রাজার কাছে নিয়ে গেলে আমাদের অনেক টাকা দিবে।
ওই চুপ কর, রাজারটা পরে উনি আগে আইছে, উনি ভিক্ষা করে যদি টেহা দেয় তাইলে পোলা দিয়ে দিমু, আর না দেয় তাইলে আমরা রাজার রাজার কাছে বেঁচে পেলাম।
ঠিক আছে।
ভাই, তোমরা একটু অপেক্ষা করো, আমি দেখি এই নগরে নগরে ভিক্ষে করে তোমাদের জন্য কিছু টাকা আনতে পারে কিনা।
ঠিক আছে, দেখো।
ও কি ভাই গো, দয়া করে কিছু ভিক্ষা দেন মরে। কি ভাই গো, দয়া করে কিছু ভিক্ষা
দেন মরে
ভিক্ষা যদি না মরে, ও ছেলে ফিরে নাই বাবু, ও কি ভাই গো, দয়া করে কিছু ভিক্ষা দেন মরে।
না দেন দয়া করে কিছু ভিক্ষা দেন মরে।
ভিক্ষা যদি না দেন মরে,
যদি না দেন ওরে
ও ছেলে ফিরে নাহি বাবু, ও কি
ভাই গো,
দয়া করে
দয়া করে কিছু ভিক্ষা দেন মরে।
তোমরা
যদি না দেয়া
দয়া না, ও ছেলে ফিরে নাহি বাবু, ও কি ভাই।
পাবি গো, দয়া করে কিছু ভিক্ষা দেন মরে।